স্প্যানিশ বধূকে নিয়ে বোনের বিয়েতে অংশ নিতে আনন্দের সঙ্গে বাংলাদেশে গিয়েছিল এক প্রবাসী পরিবার। প্রথমবারের মতো বাংলাদেশে আসায় স্পেন থেকে ভাই, বোন, বোনের জামাই সহ পুরো পরিবার একসঙ্গে মাতৃভূমিতে এসেছিল। বিয়েবাড়ির আনন্দ স্প্যানিশ বধূ ও তাদের সন্তানের কারণে কয়েকগুণ বেড়ে গিয়েছিল। কিন্তু সেই আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। বিয়ের দুদিনের মধ্যেই ভয়ঙ্কর এক ডাকাতির শিকার হয় তারা। বিয়ের দিন সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের বেজগ্রাম প্রবাসীদের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা বাড়ি থেকে প্রায় 50 লাখ টাকার সম্পদ লুট করে নিয়ে যায়, যার মধ্যে ছিল 31 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 10 লাখ টাকা। স্প্যানিশ বধূর স্বর্ণালঙ্কার, ইউরো ও মোবাইল ফোনও লুট হয়। এই ঘটনায় স্থানীয় পুলিশ এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি। বাংলাদেশ নিয়ে স্প্যানিশ বধূর প্রথম অভিজ্ঞতা রীতিমতো তিক্ত হয়ে উঠেছে।
85,000 টেকা নগদ আর 12 তুলা সোনা গেছে আপনার মামা, আপনার আম্মার। আর হাসান ভাইর গেছে নগদ 10,000।
আমরার মোট অইল কি ক্যাশ টেকা অইল কি 9,50,000। আর প্রায় 31 ভরির উপরে স্বর্ণ। আর মোবাইল অইল চাইরটা। এটা একটা দিয়ে অইল কিন্তু আপনার ওই যে আইফোন যে একটা, ওটা একটা। আর দিয়ে অইল কি তিনটা। ও, এখন তো তদন্ত অফিসার আইছইন, দিয়ে করি গেছইন। আর তো এমনি আমার ব্যক্তিগত তো দুশমন বলতে তো খুব দিও নাই। আর আমি তো চিন্তা হারা হয়ে গেছি কি, আমি অজ্ঞান হারা হয়ে গেছি। আমার দিও লাগাই তো তালাও মারা, আর ভিতরে থেকে এসে দেখা যায় দরজা খোলা। তো অতি সত্বর যদি কোনো আমি ও তদন্ত অফিসারের কাছে আমার আকুল আবেদন, আমার একটা সুস্থ তদন্ত করিয়া দেওয়ার লাগি আমি অনুরোধ করলাম।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমার বাড়ি থাকি আজকে ও 2টার সময় 9,50,000 টাকা উঠাইছেন। ঘর তালা মারা আর ওই আমরা বিয়াত গেছে কি, আমার মেয়ের বিয়াত, আর 31 ভরি সোনা উঠাইছেন। আর আমরা সব কিছু নিছে কি লুটিয়া উঠাইছেন। আমরাও সরকারের পুলিশ আনিয়া দেখাইয়া আর আমরাও দেশের কাছে চাইয়ার উঠাইছেন, সঠিক বিচার খান চাইয়ার আর আমরা একটা তদন্ত চাইয়ার উঠাইছেন। আর সবাই সতর্ক থাকবা উঠাইছেন। জালিম অকল দেশ বার হইছেন উঠাইছেন।